এই সখি ধরো ধরো ভাব আর কতই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের? সব পক্ষকে খুশি করা, মব করছেন তারাও খুশি থাকুক, যাদের বাড়ি জায়গা পুড়ছে তারাও খুশি থাকুক, যে নিহত হচ্ছে তার পরিবারও খুশি থাকুক, যে আক্রমণ করছে সেও খুশি থাকুক, তা তো হতে পারে না। অত্যন্ত মেধাবী তরুণ, যে তরুণ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে উচ্চকিত ছিলেন, তার মতাদর্শ যাই হোক না কেন তিনি বাংলাদেশের সম্পদ, তিনি বাংলাদেশ। কাজে তাকে তার উপরে এই রকম দিনে দুপুরে আঘাত, এইটা আমি একটু কথাটা এইভাবে শুরু করি, সময় সংক্ষেপ সংক্ষিপ্ত কিন্তু না বলে পারছি না। এই হাদির এই মানে মৃত্যু যখন ঘটলো, এই যে যাওয়ার প্রয়োজন নাই, পদত্যাগ করুন, পদত্যাগ করুন এবং বলুন যে কি ঘটেছে, আসলে কি ঘটছে, কারা চাইছেন যে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে উঠুক এবং বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত না হোক। আমরা তো ছোট দল বড় দল, রাজনৈতিক মতভিন্নতা আছে, কিন্তু তারপরেও মোটের উপরে এখনও আমি আস্থা রাখি যে রাজনৈতিক ঐক্য যেটা, সেটা একেবারে ছিন্ন হয়ে যায়নি। আমার রাজন এখন ভোটের মাঠে এসে পারস্পরিক বিষোদ্গার বেড়েছে, নিঃসন্দেহে পারস্পরিক আক্রমণ বেড়েছে, কিন্তু তারপরেও একটা জায়গায় তো আমরা সবাই একমত যে এই বাংলাদেশকে গণতান্ত্রিক উত্তরণের পথে আমাদেরকে তুলতে হবে এবং সেইটার জন্য যা যা করণীয় হাদি বলে গেলেন, সব বিচার, সংস্কার এবং নির্বাচন, এই কোনোটাকে বাদ দিয়ে এই বাংলাদেশকে টিকিয়ে রাখা সম্ভব হবে না। আপনি মানে বিশেষ করে একটা অ্যারেস্ট, একটা মিনিমাম অ্যারেস্ট, এই অ্যারেস্ট করতে লেগেছে তিন দিন বা চার দিন, তাও কি অনুসন মানে অনুসন্ধিৎসু সাংবাদিক বা ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা, তারা কারা? তারা তো তারা তো সরকার নন। এই যে এই যে হিউজ আপনার বেতনপত্র কাদের পেছনে ঢালছি আমরা? আমাদের ট্যাক্সের টাকা না এটা? আমাদের জবাবদিহিতে যাওয়ার অধিকার নাই? এই সখি ধরো ধরো ভাব আর কতই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের?